এই তোদেরকে আমি কালকে ছিনতাই করতে দিয়ে পাঠিয়েছিলাম, কি কি নিয়ে এসেছিস আমার জন্য?
বস, চারটে মেয়েকে ধরছিলাম, একটা ছেলে ওদের মাল কড়িগুলো নিয়ে গেছে, আমাদের মারধর
স্যার আমাদের খুব মারধর করেছে, তার জন্য আমরা পালানো বাধ্য হয়েছি।
তোদেরকে আমি খইয়ে পড়ে মানুষ করে তোদেরকে আমি এই গ্যাংয়ে থুয়ে দিই, আর তোরা এভাবে ছেড়ে দিস?
বস একটা সুযোগ দাও বস, বস একটা সুযোগ দাও বস, বস একটা সুযোগ দাও।
তোদের আমি গুলি করে মেরে দেবো। আচ্ছা ঠিক আছে, ওকে বস সব।
দেখি ভাইকে মনের কথাটা আমি আজকে বাড়ি গিয়ে বলেই দেখি কি বলে ভাই।
বস বস, ওই ছেলেটা আমার মাল কড়ি সব হাতিয়ে নিয়েছিল।
এই চুপ চুপ, ওটা আমার ভাই। এই মেশিন সব নোকা, যদি ও জানে যে আমি মস্তানগিরি করি তাহলে ও কিন্তু খুব কষ্ট পাবে।
ঠিক আছে ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, ঠিক আছে ঠিক আছে ভাই।
ঠিক আছে, লুকিয়ে রাখ।
এই তোরা কারা রে, এখানে কি হচ্ছে? তোদের সেই ব্রিজের উপরে মেরেছিলাম সেই গুন্ডা গুন্ডা নয় এগুলা?
এ তোরা গুন্ডামি করিস? হ্যাঁ, চুরি দেখার করে বেড়াস? হ্যাঁ, এই হট, কোনো চোর মোর এখানে আমি রাখবো না। হট হট, যা যা পালিয়ে যা, কাউকে আমি রাখবো না। এ সব মস্তানি গুন্ডামি চোর মোর আমার এই বাড়িতে আমি প্রশ্রয় দেবো না। ভাই এসে বসো।
বলছি আচ্ছা ভাই, তুমি কি ওই গুন্ডা দিল্লি চলাচল করো নাকি?
না না, ওগুলো আমার,
তাহলে ওরা চুরি করতে গিয়েছিল ওই দিনকে, তোমার কাছে বসে আছে কেন?
না না ওগুলো আমার বন্ধু, অনেক দিনকার ছোটবেলাকার।
ওরা ভালো নয়, ওরা চোর ডাকাত, ওরা চুরি করে পাড়ায়,
আমি তো আগে জানতাম না ওই জন্য, নাহলে কি আমি সেল না আমি কি যদি জানাশোনা আমার থাকতো তাহলে তো আমি একে শেল্টার দিতাম না।
তোমাকে ফাঁসি দেবে ওরা,
তো যাই হোক, ওদেরকে মেরে আমি তাড়িয়ে দিয়েছি। আমি আর না কখনই আমি চোর মোর আমি শেল্টার দেবো না, কখনই না।
আর আসতে দেবে না কোনোদিন। কিন্তু গ্রামে শুনছি নাকি শুধু চুরি হচ্ছে চুরি হচ্ছে, দিয়ে আমাদের বলছে যে এইটা চুরি করে বেড়াচ্ছে, তোমাদের বদনাম, তোমারও বদনাম হবে এর মধ্যে।
ও আচ্ছা ঠিক আছে, আমি আর কখনই ওদের সঙ্গে আর মেলামেশা করবো না।
ঠিক আছে যাই হোক, তুমি ওদেরকে আর প্রশ্রয় দেবে না এখানটাতে।
ঠিক আছে, আমি আর দেবো না।
যাই হোক, মনের কথাটা বড় ভাইকে ডেকে বলি। বড় ভাই, ঘরের ভেতরে এসে তোমার সঙ্গে কিছু কথা আছে আমার।
এদা মাসো, আমি যাচ্ছি। কি বলছিস ভাই
বলছি আমি একটা কথা জিজ্ঞেস করতাম তোমাকে।
বলো?
বলছি ওই পাড়ার একটা মেয়ে হেবি সুন্দর দেখতে, তোমার খুব পছন্দ হয়েছে, তুমি কি মেয়েটাকে চিনো?
না আমি তো চিনি না।
ওই পুকুর পাড়ে চান করতে যাওয়ার সময় মেয়েটাকে দেখেছিলাম।
ও আচ্ছা ঠিক আছে, তো আমি তো চিনি না, তাহলে আমাকে দেখতে হবে কোনটা।
ওই মেয়েটাকে আমার খুব পছন্দ, তুমি যদি বিয়ের কথাবার্তা বলতে পারতে ভালো হতো।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি।
তোমার কি খুব পছন্দ?
হ্যাঁ, আমার খুব পছন্দ, ওই জন্যই তোমাকে বলার জন্য এসেছি আমি।
ও আচ্ছা ঠিক আছে, আমি আলোচনা করে দেখছি, আর মেয়েটাকে আমি দেখা সাক্ষাৎ করি, তারপরে তোমাকে বিয়ে দেবো। ঠিক আছে, আগে দাঁড়া, আমি তোর ভাবিকে আগে জানাই, তারপরে আমি দেখছি, পরামর্শ করি। হ্যাঁ
ঠিক আছে, তাহলে ভাবিকে দেখো।
আচ্ছা ঠিক আছে। সুমাইয়া শোনো,
আ যাচ্ছি, দাঁড়াও। এ ফুবু, তোর জামা ডাকছে তো দেখে আসি। হ্যাঁ চো, কি বলে দেখি। কি হলো, কি ডাকছো কেন?
এটা কে?
আমার ফুবু।
তোমার ফুফু? আচ্ছা তাহলে তো আমারও ফুফু। তা বসেন সব। বলছি তোমার এই দেওর বলছে একটা মেয়ে সঙ্গে ভালোবাসা করেছে, খুব পছন্দ, তা দেখো কি বলছে ও।
তাহলে তো ভালোই হলো।
তাহলে বিয়েটা তো দিতে হবে, তাহলে দেখো যদি ভালো মন্দ হয়, জিজ্ঞাসাপাতি করো তোমার দেওরকে।
এ মাসুম, তুই কোন মেয়ে পছন্দ করেছিস? আমার যদি না ভালো লাগে আমি কিন্তু বিয়ে দেবো না।
ঠিক আছে ভাবি, তুমি গিয়ে দেখবা, মেয়েটা হেভি সুন্দর দেখতে, তোমার পছন্দ হয়ে যাবে।
খুব ভালোই কথা।
এ মাসুম, তাহলে তোরা বস, ঠিক আছে?
মা ভাই ঠিক আছে,
তোর ওই ভাবিকে পটা, ঠিক আছে? যদি বিয়ে করতে চাস, পছন্দ আর অপছন্দ তো ব্যাপার আছে, তো গল্প গুজব কর তোরা, ঠিক আছে? আমি আসছি। হ্যাঁ
ঠিক আছে ভাই।
যাই, ছেলেগুলোকে অপদস্থ করলাম, তাড়িয়ে দিলাম, দেখি ছেলেগুলো।
দিয়ে সবাই খোঁজ নিয়ে নে। বস যা আমাদের সাথে যা করলো,
হ্যাঁ, সত্যি এটা ব- বলার কথা নাই।
বলা ধর এতদিন ধরে কাজ করে নিল।
হ্যাঁ
আর আজকে সে এমন করলো,
ছি, সবার সাথে নিচ হইতে হবে।
কালকে দেখা হোক, সব মার্ডার করে ফেলবো।
হ্যাঁ।
দেখি বন্ধুকে একটু ফোন করে নিয়ে গেল, বন্ধুদেরকে মারি তো তাড়িয়ে দিলাম। হ্যালো, বলছি বন্ধু কিছু মনে করো না, হ্যাঁ তো আমার বলছি সেই আমার সেই ক্লাবে আস। ঠিক আছে ঠিক আছে, সবাই মিলে চলে আসো, রাগ বেজার করো না, ঠিক আছে? চলে আসো।
ঠিক, হ্যাঁ ঠিক আছে। এই চ তো বস দেখি যা।
তোমার কি আর অপমান করা বাকি আছে?
না বন্ধু, ওটা আমার ছোট ভাই, ঠিক আছে? আমি মস্তানি করি কিন্তু গুন্ডামি করি, কিন্তু আমার বাড়িতে কিন্তু কেউ জানে না, তাছাড়া অল ইন্ডিয়া সবাই জানে, ঠিক আছে?
ও
বলো বন্ধু, রাগ বাজার করো না, ঠিক আছে? যাই হোক,
তুমি যা অপমান করলে আমাদের।
অপমান কিছুই করিনি।
অপমানের করার আর শেষ নেই তোমার।
অপমান যদি না করি আমি তো বাড়িতে সবারই কাছে বড় হয়ে যাবো না।
তো একটু ভালোভাবে বললেই হতো।
কিন্তু বাড়িটাকে বাড়িটাকে কিন্তু মানিয়ে জনিয়ে রাখতে হবে। সব জায়গায় মস্তানি করি, ডাকাতি করি, সব কিছু গুন্ডামি করি, কিন্তু ভাইদের কাছে একটু আমাকে সতর্ক হতে হয়, ঠিক আছে?
ও ঠিকই বলেছো, এটাই বলার কথা।
হুম, সেই জন্যই, ওই জন্যই তোমাদেরকে মারিয়ে আমি তাড়িয়ে দিয়েছিলাম।
ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, কোনো ব্যাপার নাই।
ওই রূপসী মায়াগুলো এটা দিয়ে প্রতিদিন নদীর পাড়ে যায়। আমি ওদের কাছে গিয়ে মনের কথা খুলেই বলবো, মনে সাহস নিয়ে বলবো। দেখি আজ একলাই আসছে, দেখি আজ মনের কথাটা ওকে জানিয়ে দেবো, ওকে মনের কথাটা গিয়ে বলবো আমি। তাই দেখি ওই তো চলে এসেছে, মনের কথাটা গিয়ে খুলেই বলি। বলছি তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি ওই পাড়ায়।
ওই পাড়ায়।
হুম।
তোমার ভাইয়ের নাম কি আর তোমার নাম?
সাইদুল। আসমিনা খাতুন।
তাই বলছি তোমাকে আমি অনেক ভালোবাসি, তুমি কি আমাকে ভালোবাসবে?
হ্যাঁ।
তাই চলো তাহলে আজকে একসঙ্গে দুজনে নদীর ঘাটে যাই। তোমাকে না আমি সেই পুকুর পাড়ে দেখে প্রথম খুব ভালোবেসে ফেলেছি।
আমার ভাই তো রাগী মানুষ, আমার ভাইকে রাজি করতে হলে আমিও রাজি।
ঠিক আছে, অনেকক্ষণ তো হলো বসা এখানটা, আমরা তাহলে আজকে তোমাকে সঙ্গে করে নিয়ে চলে যাব।
আরে ও এই ব্যাপার, দাঁড়া গিয়ে তোর ভাইকে বলছি। তলায় তলায় এত দূর, ভালোই তো। আজকে তোদের হচ্ছে, দাঁড়া, পাড়ায় পাড়ায় প্রেম করা ঘোচাচ্ছি, দাঁড়া বলছি তোর ভাইকে, দাঁড়া আসছি। সাইদুল ভাই, তোমার বোনের প্রেম লীলা কীর্তি দেখে আসেন ওখানে,
হ্যাঁ, কি হয়েছে? কোথায়?
ওই নাদেনের ভাই, ওই পাড়া নাদেন, ওর ভাই ওইখানে তোমার বোনকে কোলে করে নিয়ে আসছিল, ওই দেখতে পেলাম আমি।
হ্যাঁ, সে লাদেন চেটার, সে যা হাতে পয়সা পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে অত বড় সাহস দিল কি আমার বোনের হাতে প্রেম করা?
দেখো সেটা তোমাদের মধ্যে আপোষে কি বলে।
এই চো দেখি তো, চো তো পুঁতে ফেলাবো ওকে জায়গাতেই।
চলো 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 বস।
ওই লাদেন, ওই বাড়িতে আছিস?
হ্যাঁ হ্যাঁ বাড়িতে আছি তো ভাই, বলো।
এই তোর ভাইয়ের এত সাহস আমার বোনের সাথে প্রেম করে কে এত সাহস?
আমার ভাই প্রেম করে তোমার বোনের সঙ্গে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক বলেছো, তাহলে আমি ঠিক আছে, আমি দেখছি, আমি পরামর্শ করে কোথায় কি করেছে না করেছে দেখছি।
আর তুই ভাবলি কি চিটারের বাড়িতে আমি আমার বোনের বিয়ে দেবো?
আচ্ছা ঠিক আছে, তুই কি করে ভাবলি যে তোর বোনকে আমি তুলে নিয়ে আসতে পারবো না?
আরে ঠিক আছে শোন, আমি যদি বেঁচে থাকি।
আমিও দেখছি।
হবে না, বাড়িতে আছো? তুমি একটা বোনের খেয়াল রাখতে পারো না, সে দুশ্মনের ভাইয়ের সাথে সে প্রেম করছো,
আমি কি করে বলবো, তাও যে যা কিছু তাই করে বেড়েছি।
তাই বলে খেয়াল করতে হবে না? একটাই তো বোন আমার, আর আমার তো হাজারটা বোন নাই। একটা বোনে তুমি ওপরে খেয়াল করতে পারছো না, এ তো আজব ব্যাপার। আমাকে তো মনে হচ্ছে বাড়ি থেকে চলে যেতে মন যাচ্ছে। আরে তোর কি কোনো কাণ্ড জ্ঞান নাই? তুই দুশ্মন ভাইয়ের সাথে তুই প্রেম করছিস, তোর মতন বোন দরকার নাই, তোর কেটে গাঙের জলে ভেসে দেবো, তাও তাও ভালো। চল সব ঘর চল, তারপর তোদের হয়েছে এক একজনের আগে সব চাম তুলে দেবো ছাপ মেরে। হ্যাঁ সব সাইডে সাইডে বস, তারপর দেখ প্রেম লীলা সব বার করে দেবো এক একজনের। বয়সের কিছু হয় না, তো বয়স তুলে দুধ বেরোবে আর বড় বড় কাজ করবে, আমি ছাড়াতে চাইছি না।
ভাই কিছু বলছো?
হ্যাঁ বলছি, ওই দুশ্মনের মেয়ের সঙ্গে তুই প্রেম করেছিস?
হ্যাঁ, ও মেয়েটাকে আমি খুব ভালোবেসে ফেলেছি।
আচ্ছা ঠিক আছে, চল আজকে আমি তুলে নিয়ে আসবো,
ঠিক আছে।
তোর সঙ্গে বিয়ে পড়িয়ে দেবো, ঠিক আছে? ঠিক আছে।
চলো দাদা, তারপরে দেখছি শালাদের।
এই শোনো, বলছি তুমি তো আমার ভাইকে ভালোবাসো, তাহলে চলো তোমার আমি বিয়ে পড়িয়ে দেবো।
চলো দাদা,
এই চল।
কেটে ফেলবো আমাদের বসের গায়ে দিতে আমাদের চলো বস, নিয়ে যাও এদিক পানে, আমরা দেখছি সব খুঁচিয়ে দেবো।
এ মাসুম কোথায় আছিস? এখানে আয়।
বলো ভাই, কি হয়েছে?
বলছি আমি তোর সঙ্গে বিয়ে পড়াবো, এখানে বস।
পারলে ঠেকিয়ে নেবে সে সাইদুল, ঠিক আছে? আমি আজকে তোর এই রাতেই আমি বিয়ে দিয়ে দেবো।
ভাই আমার এত বড় মস্তান, আমি তো আগে জানতাম না।
ভাই তোর জন্য আমি সব কিছুই করতে পারি, যথেষ্ট তুই আমার ছোট ভাই, ঠিক আছে? আমি তোর জন্য সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে তোর জন্য যেটাই বলবি আমি সেটাই করতে রাজি।
কই না বাড়িতে আছো? আমার বোনটা কই?
বলো।
জানি না মানে আমি তো এক্ষুনি ধুয়ে এদিক মানে গেলাম, তো বাড়িতে দেখছি কুরুক্ষেত্র শুরু হয়ে গেছে। কি ব্যাপার কি?
ভাই ভাই ওই নাদানের দল তুলে নিয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ সত্যি করে তুলে নিয়ে গেছে, এখন দেখলাম আমি রাস্তাতে। হ্যাঁ সত্যি করে।
তোর মতন স্ত্রী তাহলে আমার বোন, তোর মতন স্ত্রীকে আমার
তুমি আমাকে এইটুকুনির জন্য আমাকে মেরে ফেললে তুমি।
এই রক্তর কসম ছিঁড়ে বলছে, আমার বোনকে যারা তুলে নিয়ে গেছে তাদের আমি একটা করে ছাড়বো না, বাড়ি ধ্বংস করে দেবো ছাপ। আর ওর জন্যে আমি আমার বোনের জন্য আমার স্ত্রীকে মেরে ফেলেছি। সংসার তো আমি করবোই না, আর ওদেরও সংসার আমি করতে দেবো না, সব আগুন লাগিয়ে দেবো দুনিয়ায়, সব ধ্বংস।